ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। আমাদের প্রিয় মানুষ, প্রিয় সব মানুষেরা, adamdighi Santahar content creator টিমের যত সদস্য আছে প্রায় সবাই কিন্তু এখানে উপস্থিত আমরা দেখতে পাচ্ছি। অনেক বড় বড় সেলিব্রিটি, কিন্তু আসলে নিজেকে একটু লজ্জিত মনে হচ্ছে যে আমি তাদের সামনে আছি, এই জন্য একটু লজ্জা বোধ করছি, তাই আমি একটু পেছনের দিকে যাচ্ছি। আজকের আয়োজনটা কিন্তু একমাত্র শুধু রনি রহমান, আমাদের বিগ বাজেটের স্টার সেন্টার এবং ভালোবাসার প্রিয় মুখ আমাদের রনি ভাইয়া কিন্তু বাংলাদেশে উনি আসছেন বেশ কয়েকদিন হলো। তো আসলে তার সঙ্গে ওইভাবে কখনো আমরা মিট করা হয়নি, এই প্রথম face to face, eye to eye, নাকি ভাইয়া?
জি, জি, জি।
এই প্রথম আমরা সবাই আসছি ভাইয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে। আসলে আনন্দঘন মুহূর্তটা, আসলে যারা আসতে পারে নাই তাদের জন্য সমবেদনা আর ভালোবাসা রইল। আর ভালো একটি দারুণ মুহূর্ত কিন্তু আমরা এখানে উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে। এখানে সবাই কিন্তু উৎফুল্লময় একটা পরিবেশ এখানে কিন্তু সৃষ্টি হয়েছে। দেখেন আপনি, দেখেন সবার মুখে কিন্তু চকচকা ঝমকানো হাসি। এই বলে আমি কি বললেন, কি বললেন ভাইয়া?
আমাদের বৌদি। বিশেষ করে আমাদের বৌদি।
3 দিন খায়নি তারপরে।
3 দিন ধরে খায় নাই। দেখেন সাজা গোজা লিপস্টিক উঠে যাওয়ার ভয়ে 3 দিন ধরে খায় নাই।
আরেকটু, আরেকটু, এই যে বৌদিকে দেখাবো, একটু বৌদিকে দেখো, বৌদি দেখেন, বৌদি কিছু বলেন না।
হ্যাঁ, আপনারা যদি আমার জন্য কেউ খাবার পাঠাতে চান অবশ্যই পাঠাতে পারেন। আমি 3 দিন খাইনি, এই বাড়িতে দাওয়াত খাবো বলে।
রনি ভাইয়া, আপনার যদি কিছু বলার থাকে একটু বলবেন প্লিজ।
জি, আমি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার জীবনের সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ভালোবাসার প্রাপ্তি আজকে আমি যেটা অনুভব করলাম। আমি কখনো কল্পনাই করিনি যে সকলে মিলে আমাকে এত বড় একটা ভালোবাসা উপহার দিবে, এত সুন্দর একটা মুহূর্ত আমাকে উপহার দিবে। সকলের উপর কৃতজ্ঞ থাকবো যতদিন পর্যন্ত এই প্ল্যাটফর্মে আছি। আমি কথা দিলাম, সকলের পাশে থাকবো এবং আমার ভালোবাসার ছায়া সকলের উপর থাকবে।
ইনশাআল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করবেন।
ঠিক, ঠিক।
বৃষ্টি আসলো।
অসংখ্য শ্রদ্ধা আর ভালোবাসা জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।